ভালোবাসা জীবন দেয়, এ কথাই আমরা জানি, কিন্তু সেই ভালোবাসাই যে কখনো কখনো মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে তা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল নদিয়ার এক মর্মান্তিক ঘটনা। নদীয়ার ধানতলা থানার আড়ংঘাটা রেল স্টেশন সংলগ্ন বহিরগাছি এলাকায় প্রেম ঘটিত বিবাদকে কেন্দ্র করে মৃত্যু হলো প্রায় পঞ্চাশ বছর বয়সী সাগর মণ্ডলের। পেশায় দিনমজুর ও ভ্যান রিক্সা চালক সাগর মণ্ডল স্ত্রী ও সন্তানদের নিয়ে লাইনের পাশে একটা ছোট্ট ঘরে থাকতেন। অভাবের সংসারে কোনো রকমে দিন চলছিল তার। কিছুদিন আগে তার বাড়ির কাছে স্বামীকে ছেড়ে ছেলে মেয়েকে নিয়ে থাকতে শুরু করেন শম্পা বিশ্বাস নামে এক মহিলা। আর্থিক সংকটে থাকা এই পরিবারকে মানবিকতার বশে সাহায্য করতে শুরু করেন সাগর। সেই সাহায্য থেকেই ধীরে ধীরে গড়ে ওঠে ঘনিষ্ঠ সম্পর্ক, যা পরে প্রেমে পরিণত হয়। প্রায় পাঁচ বছর ধরেই তাদের মধ্যে সম্পর্ক চলছিল বলেই পরিবার সূত্রে জানা গেছে। অভিযোগ, সাগর মণ্ডল টাকায় শম্পা বিশ্বাস তার মেয়েও বিয়ে দেন, কিন্তু পরে হঠাৎই এই সম্পর্ক থেকে সরে আসতে চান শম্পা। এতেই আপত্তি জানান সাগর। এর মধ্যেই অন্য রাজ্যে কাজে যাওয়ার পরিকল্পনা করছিলেন তিনি। এরপরই শুরু হয় অশান্তি।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer Duff and Dutt.
পরিবারের অভিযোগ, সম্প্রতি প্রতিবেশী এক মহিলার কাছ থেকে ফোন নম্বর আনতে যাওয়া নিয়ে ঝামেলা বাঁধে। সেই ঘটনার জের কাটতে না কাটতেই বাজার থেকেই বাড়ি ফেরার পথে বাড়ির গলির মধ্যেই সাগরের উপর চড়াও হন শম্পা বিশ্বাস এবং তার ছেলে শচীন বিশ্বাস। অভিযোগ, শম্পা বিশ্বাস একাধিকবার সাগর মণ্ডলের পুরুষাঙ্গে লাথি মারেন, ফলে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় কল্যাণী জেএনএম হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। সেখানেই মৃত্যু হয় সাগর মণ্ডলের। ঘটনার পর নিহতের পরিবার আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতেই প্রতিবেশী গোবিন্দ বিশ্বাসকে আটক করে পুলিশ। এছাড়া আজ সকালেই টোটো করে পালানোর চেষ্টা করার সময় আরও দুজনকে আটক করা হয়েছে। তবে এখনও পলাতক রয়েছেন শম্পা বিশ্বাস ও তাঁর ছেলে শচীন বিশ্বাস। তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। ভালোবাসা, বিশ্বাস আর সাহায্যের সম্পর্কে যে এমন ভয়াবহ পরিণতির দিকে গড়াতে পারে তা ভাবতেই পারছেন না এলাকাবাসী। এই ঘটনা নতুন করে প্রশ্ন তুলে দিল, ভালোবাসার শেষ পরিণতি কি তবে হিংস্রতা ও মৃত্যু?
ছিলাম না।
যে মারা গেছে সে আপনাদের কে হয়?
সে আমাদের কেউই হয় না। যার সাথে
ফোন দুটো দাও, এই ফোনটা, এই ফোনটা দাও,
ধারণা ছিল সে আমাদের
ফোন দাও, ফোনটা, ফোনটা, ফোনটা।
আমাদেরকে হুমকি দিয়েছে আমাদের বাড়ির সামনে
কে কে হুমকি দিয়েছিল?
ওই তো মানে ওনার বোন হয়।
আচ্ছা, ওনা ওনা বলতে কে?
মানে শম্পা বিশ্বাসের বোন।
আচ্ছা আচ্ছা, কি হুমকি দিয়েছিল?
ওনরা আমাদের বাড়ির সামনে গিয়ে বলছে যারা এর পেছনে থাকবে ওদেরকে এখান থেকে উঠিয়ে দাও, নালে মানে আমাদের তো আমাদের মাসি হয়নি।
আচ্ছা,
যে মারা গেছে উনি তো মেসো হয়, তো উনি বলেছে এদের এখান থেকে উঠিয়ে দাও, নাহলে তোমাদেরকে সবাই গোষ্ঠী শুদ্ধ সব কেচে ঝুলিয়ে দেবে।
আপনার জানতে পেরেছিলেন আগের থেকে? আপনি জানতেন?
আগে থেকে জানিনি, মানে এই দু বছর হলো সবকিছু জানা জানি যে যখন উনি আর মানে থাকছে না, উনি রিলেশন থেকে সরে যেতে চাইছে, তখন থেকেই সব জানা যায়।
মানে রিলেশন যখন সরে যেতে চায় তখন থেকে রাগ শুরু হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই লোক জানা জানি এই পাড়া
মানে এতদিনকার যেসব জিনিসপত্রগুলো দিত সেটা পাবে না বলে সে না হয়তো রাগারাগি করে।
জানি না, কিছু নিজেদের মধ্যে হয়তো কোনো কিছু হয়েছে যার জন্য সে সরে যেতে চাইছে, এবার ইনি তো ছাড়তে চাইছে না, এই নিয়ে এই ঝামেলাটা, যার কারণে এরকম হলো।
আচ্ছা।
কিন্তু আমরা চাই বিচার হোক, যারা মার্ডারটা যারা করেছে তাদের বিচার হোক।
দোষটা দুতরফারই হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শ্রাবণী মণ্ডল।
আপনি এখানেই বাড়ি?
হ্যাঁ।
আর আপনার নাম?
আমার নাম রজনী মুখার্জি।
বাসা এখানেই বাড়ি আপনার?
না, আমি ওনার
আমি ওনাদের বৌমা হই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাসি শাশুড়ি হয় ওনার।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।